এটার সাথে ম্যাচিং করে কিন্তু আমরা এটা দিয়ে দিয়েছি। আমরা কিন্তু এই যে ডিজাইনগুলো করে দিয়েছি, তো আইলেট curtain এর মধ্যে যে আপনার বিভিন্ন রকমের ডিজাইন করা যায়, ফুলে ফুলে কুচি দিয়েছি, এগুলো কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, পর্দাটার মধ্যে যেন লেসটা যেন ফোটে সুন্দর। আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা দেখিয়ে দিব আপনাদেরকে যে আমরা তো নর্মালি কাজ করি আপনার আইলেট পর্দা করি, কিন্তু আগে তো আমরা পর্দার উপরে পেলমেট করতাম, খুব বেশি রানিং ছিল পেলমেটগুলো। তো এখন কিন্তু মানুষ আইলেটের আইলেটের প্রতি বেশি দুর্বল, যে আমরা আইলেট curtain করব। তো আইলেট curtain এর মধ্যে যে আপনার বিভিন্ন রকমের ডিজাইন করা যায়, এগুলো কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। আপনি আরো ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, মানে আমরা যে ভিডিওটা করি এটা যেন কাছে বোঝা যায়, ডিজাইন সবকিছু বোঝা যায়, এইভাবে কাস্টমার যেন দেখতে পারে, এইভাবে ক্যামেরাটা দেখান। এই যে দেখেন, এখানে কিন্তু আমরা যে লেসটা দিয়েছি এটা কিন্তু এক্সট্রা, এখানে একটা ঝালরের কাপড় আছে আলাদা। এটা আমরা এই যে আপনার প্রিন্টের যে কালারটা আছে, একটা পাতার কালার আছে লতা পাতার, এটার সাথে ম্যাচিং করে কিন্তু আমরা এটা দিয়ে দিয়েছি। আর লেসটা আমরা একটু লাইট দিয়েছি যাতে করে পর্দাটার মধ্যে যেন লেসটা যেন ফোটে সুন্দর। তো আমরা কিন্তু এই যে ডিজাইনগুলো করে দিয়েছি, ফুলে ফুলে কুচি দিয়েছি, কাস্টমার যেন একদম প্র্যাকটিক্যালি দেখে বুঝতে পারে যে আসলে এই কাপড়গুলো দিয়ে কি কি ডিজাইন করা যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ডিজাইনগুলো করে রেখেছি। তো আপনারা কিন্তু চাইলে আমাদের এখানে সরাসরি ভিজিট করেও নিতে পারেন, চাইলে আপনি অনলাইনেও নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই কাপড়গুলো কিন্তু খুবই মোটা কাপড়, আপনার এই শীতের জন্য পারফেক্ট হবে, আবার গরমের জন্য এগুলো এসি কটন, মানে আপনার কিন্তু এগুলো গরম হবে না, একদম মানে গরমের দিনে একটা ঠান্ডা ভাব থাকে এই কাপড়গুলোতে। এই টাইপের করে কিন্তু এই সুতাগুলো ইউজ করা হয়েছে কাপড়ের মধ্যে। তো আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। আমাদের ইসলামপুরে আছে, আপনার আটিবাজার কেরানীগঞ্জে আছে, আপনার যেখান থেকে সুবিধা হয় নিতে আপনি কিন্তু নিতে পারেন। আসসালামু আলাইকুম।